দু হাজার ছাব্বিশ মাধ্যমিক ইংরেজি সাজেশন একশো পার্সেন্ট কমন যদি পেতে চাও তাহলে যা শেয়ার করছি অবশ্যই এগুলো পড়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক কী কী টাইপের তোমাদের প্রশ্ন পড়ে যেতে হবে। ভীষণ গুরুত্বপূর্ণ, একটা প্রশ্ন বাদ দেবে না। পুরো সাজেশনটা আমি শেয়ার করছি, তোমরা দেখে নাও। তোমরা দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নেবে, তারপরে এগুলোর উত্তর করার চেষ্টা করবে। যদি একশো পার্সেন্ট কমন পেতে চাও এগুলো তোমাদের পড়তেই হবে। একটা প্রশ্ন বাদ দেওয়া যাবে না। ভীষণ গুরুত্বপূর্ণ এগুলো প্রশ্ন, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসবে। এটি লাস্ট পেজ। অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের উত্তর করার চেষ্টা করবে, ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু। যদি একশো পার্সেন্ট কমন পেতে চাও অবশ্যই এই প্রশ্নের উত্তর করবে। তো পুরোটা আমি শেয়ার করলাম, নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো, সব পেয়ে যাবে।